আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার Job Story BD চ্যানেলের চাকরির খবরের নতুন পর্বতে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রশাসন দুই শাখায় বাংলাদেশ সচিবালয় ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, দশই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে, বয়স কত থেকে কত লাগে, আরও অন্যান্য শর্তাদি। বিস্তারিত ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাচ্ছি। পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাশে এই পদে আবেদন করতে পারবেন। পদ সংখ্যা বিশটি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজি বিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ এই পদে আপনি আবেদন করতে হলে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে এবং বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি টাইপিং থাকতে হবে। ক্যাশিয়ার, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর এবং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে সমমান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজি তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। সকল পদের ক্ষেত্রেই এক নয় দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। বর্ণিত ছকের দুই ও চার নং ক্রমিকের উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নির্দেশনাবলী। আগ্রহী প্রার্থীগণ ওয়েবসাইটের প্রকাশ করে আবেদন ফরম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নিয়মাবলী এই ওয়েবসাইটে ও এই ওয়েবসাইটে আবেদনপত্র পাওয়া যাবে। অর্থাৎ এখানেও আপনারা চাইলে গিয়ে আবেদন করতে পারবেন, এখান থেকেও আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ এই ওয়েবসাইটে থাকবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় এক নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা, অর্থাৎ সেপ্টেম্বরের এক তারিখ থেকে আবেদন শুরু হবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় একুশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে Teletalk prepaid mobile number S M S এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবে। তো এদিকে আপনার ছবি কত লাগবে, স্বাক্ষর কত লাগবে, এইসব দেওয়া আছে, এগুলো দেখে ভালোভাবে আবেদন করবেন। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণ উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।